চার ছিনতাইকারী আটক। যশোর জেলার মনিরামপুর উপজেলার হরিহরনগর ইউনিয়নের এনায়েতপুর বিনোদকাঠি গ্রামের মাঝখান থেকে চার ছিনতাইকারী আটক করা হয়েছে। সূত্রে জানায়, আজ সন্ধ্যায় সময় দশানি গ্রামের দুইজন ব্যক্তি তারা অনেকগুলো টাকা নিয়ে, মাছ বেচার টাকা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। সেখান থেকে তাদেরকে ফলো করতে করতে চারজন যুবক ও একটি মাইক্রো করে তারা ফলো করতে করতে এনায়েতপুর নতুন বাজার থেকে বিনেতকাঠি গ্রামের মধ্যে ফাঁকা মাঠে পৌঁছালে চার ছিনতাইকারী ওই দুই যুবককে আটক করে। আটক করে ধস্তাধস্তি এক পর্যায়ে তাদের কাছ থেকে টাকা এবং মোবাইল ছিনতাই করে নেয়। তারপর তাৎক্ষণিক আক্রান্তরা চিৎকার করলে এবং সেই সময় মাগরিবের আজান হচ্ছিল, তাদের চিৎকার এবং মাগরিবের আজানের মাইকের শব্দে স্থানীয় লোকজন অল্প শুনতে পেলেও তারা খুব দ্রুত আসে এবং ছিনতাইকারীরা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এনায়েতপুরের মুর্শিদাহ দাহ নামক স্থানে থেকে দৌড়ানোর কারণে চার ছিনতাইকারী যুবককে এনায়েতপুর গ্রামবাসী ও বিনেতকাঠি গ্রামবাসী তাদেরকে আটক করে। আটক করে তাদেরকে এই মুহূর্তে এনায়েতপুর বাজারে রাখা হয়েছে। এই চার ছিনতাইকারী যুবক জানায়, তারা ঝিকরগাছা থেকে আক্রান্ত আক্রান্ত ব্যক্তিকে ব্যক্তিদেরকে ফলো করছিল। তারপর মাগরিবের আজান হয় এবং রাস্তা ফাঁকা পায় এবং এই ফাঁকা মাঠ মুর্শিদাবাদ এখানে এসেই তাদেরকে জোরপূর্বক তাদের তাদের দুজনকে মাইকে তুলে মাইক্রোয় তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তারা চিৎকার করলে আশেপাশের লোকজন চলে আসে। লোকজনের চিৎকারে তারা টাকা এবং মোবাইল ছিনতাই করে নেয়, কিন্তু শেষ মুহূর্তে এলাকার লোকজন আসায় তাদের ধরে ফেলে। এবং এই সর্বশেষ পরিস্থিতিতে জানানো যাচ্ছে যে তারা এখন বাজারে আটক আছে।